tamim iqbal এর বোধ হয় একটু মাই হল। যে বিপিএলে ১৩০ থেকে ১৪০ রানকেই লড়াই করার মতো সংগ্রহ ভাবা হতো, সেখানেই এখন ২০০ রান করে ডিফেন্ড করা কঠিন। বোলারদের ওপর দিয়ে যাচ্ছে ঝড়, নিজেও সে কারণে দায়ী। এই তো গতকালই দুর্বার রাজশাহীর বিপক্ষে খেলেছেন ৪৮ বলে ৮৬ রানের ইনিংস। হয়তো সে কারণেই ম্যাচ শেষে বাউন্ডারির দৈর্ঘ্য কিছুটা বাড়াতে বলেছেন বাংলাদেশের সাবেক এই অধিনায়ক। এবারের বিপিএলে ঢাকা পর্ব থেকেই রান উঠছে অনেক। ৩রা জানুয়ারি দেখা গেছে বিপিএল ইতিহাসে মিরপুরে রেকর্ড সংগ্রহ। দুর্বার রাজশাহীর বিপক্ষে চট্টগ্রাম কিংসের করা ২১৯ রানই বিপিএলে মিরপুরের সর্বোচ্চ ছিল। ঢাকায় যখন এত রান উঠেছে, সিলেটে তো উঠবেই। গতকাল সিলেট পর্বের প্রথম ম্যাচে সিলেট স্ট্রাইকার্সের ২০৫ রান ৬ বল আর ৮ উইকেট হাতে রেখে জিতেছে রংপুর রাইডার্স। পরের ম্যাচে রাজশাহীর করা ১৬৮ রান তো barishal এর বিপক্ষে লড়াইয়ের উপলক্ষই হতে পারেনি। উইকেট ভালো, বোলারের মান বেশ কয়েকটি কারণই আছে বিপিএলে রান উৎসব হওয়ার। সঙ্গে ছোট বাউন্ডারিও বড় কারণ। tamim তাই বোলারদের জন্য বাউন্ডারি আরও বড় চান। নিজেও তো একটা দলের অধিনায়ক। ম্যাচ শেষে tamim বলেন, এভাবে মাঠ ভালোভাবে প্রস্তুত করা হয়েছে, তবে বাউন্ডারি বড় হোক, সেটা দেখতে চাই। আপনার কাছে যখন জায়গা আছে, তখন ৫৮ থেকে ৬০ মিটার বাউন্ডারি কেন হবে, সেটা আমি জানি না। আন্তর্জাতিক ক্রিকেট যখন খেলবেন, তখন তো বাউন্ডারি ৬৫ থেকে ৭০ মিটারের বাউন্ডারি থাকে। এটা বোলারদের জন্য কিছু থাকে, কারণ উইকেট অনেক ভালো। fortune barishal এর অধিনায়ক কৃতিত্ব দিয়েছেন পিচ কিউরেটরদের। কিউরেটরকে কৃতিত্ব দিতে হবে, তারা দারুণ উইকেট বানিয়েছে। উইকেট অনেক ভালো, বাউন্ডারি বাড়িয়ে দিন, যেহেতু জায়গা আছেই। এই মুহূর্তে বোলারদের জন্য কিছুই নেই। আশা করছি কর্তৃপক্ষ আমার কথা শুনবে, বাউন্ডারি বাড়িয়ে দেবে, কারণ আপনার কাছে জায়গা আছে।